আচ্ছা, এবার আমরা ডিসকাস করছি হচ্ছে মনোস্টেবল মাল্টিভাইব্রেটর, মনোস্টেবল মাল্টিভাইব্রেটর বা এমএমভি, মনোস্টেবল মাল্টিভাইব্রেটর বা এমএমভি। মনোস্টেবল মাল্টিভাইব্রেটরে একটা মাত্র স্থায়ী স্টেট থাকে। আমরা যদি আউটপুটে কোনো পরিবর্তন করতে যাই তাহলে ট্রিগারিং করতে হবে, অর্থাৎ সুইচিং করতে হবে, বাইরে থেকে কোনো পুশ বাটন সুইচ দিয়ে ট্রিগার করতে হবে, তাহলে আমরা তার আউটপুট দশাটা পরিবর্তন করতে পারবো। কিন্তু আউটপুট দশাটা পরিবর্তন হয়ে গেল, ধরো আউটপুট দশা সাপোজ কোনো একটা স্টেটে ছিল, সেই আউটপুট দশাটা আমরা বাইরে থেকে পরিবর্তন করলাম, কিন্তু কিছুক্ষণ সময় পর দেখা যাবে সে আবার পুনরায় তার আগের দশাটায় ফিরে আসছে। মানে দুটো স্টেটে, ধরো সাপোজ যদি ওয়ান স্টেটে থাকে, হাই স্টেটে থাকে, তাহলে আমরা কোনো একটা ট্রানজিস্টার হাই স্টেটে আছে, তাহলে হাই স্টেটে যখন আছে তাকে আমরা বাইরে থেকে ট্রিগারিং করে তাকে আমরা লোতে নিয়ে গেলাম, ঠিক আছে, আউটপুটটাকে। কিন্তু আবার কিছুক্ষণ পরে দেখব যে আউটপুটটা লো স্টেট না থেকে আবার হাই স্টেটে চলে গেছে। তাহলে এই রকম যদি ঘটনা ঘটে তখন আমরা তাকে বলবো মনোস্টেবল অপারেশন। বা যদি লো থাকে তাহলে বাইরে থেকে ট্রিগারিং করে তাকে হাই করলাম, কিন্তু কিছুক্ষণ পরেই দেখবো সে আর হাই স্টেটে থাকবে না, অটোমেটিক লো স্টেটে চলে আসবে। তার মানে সে একটা স্টেটকে কেবলমাত্র হোল্ড করে আছে, তার জন্য বলা আছে মনোস্টেবল মাল্টিভাইব্রেটর। এবার মনোস্টেবলের সার্কিট আমরা ড্র করছি। এখানে আমরা একটা রেজিস্ট্যান্স নিলাম R1, এখানে আমরা একটা ক্যাপাসিটার নিলাম C1, এখানে আমরা একটা রেজিস্ট্যান্স নিলাম R2, এখানে আমরা একটা রেজিস্ট্যান্স নিলাম R3, এখানে আমরা একটা রেজিস্ট্যান্স নিলাম R4। এইবার এখানে একটা transistor NPN type transistor connect করছি, সেই NPN ট্রানজিস্টারের এমিটারটা আমি গ্রাউন্ড করলাম, আর এর বেসটা কানেক্ট করছি আমি এই রেজিস্ট্যান্সের থেকে এই বেসটা কানেক্ট করলাম। এখানে একটা ট্রানজিস্টার নিলাম NPN type, সেই ট্রানজিস্টারকে আমরা গ্রাউন্ড করলাম, আর এই পয়েন্টটার সঙ্গে আমার এই ট্রানজিস্টারের বেস কানেক্ট করলাম, এবং এই পয়েন্টটা থেকে একটা পুশ বাটন সুইচ লাগাবো।
পুশ বাটন সুইচটা ধরলাম আমি সাপোজ এস। এইবার আমি এখানে সাপ্লাই দিচ্ছি plus VCC through a switch, switch S1। তাহলে এই ট্রানজিস্টারের নাম দিলাম আমি Q1, এই ট্রানজিস্টারের নাম দিলাম আমি Q2। এর আউটপুট হচ্ছে আউটপুট 1 ধরলাম, এটা ধরলাম আমি আউটপুট 2। তাহলে আউটপুট স্ট্যাটাস চেক করার জন্য আমরা এলইডি কানেক্ট করব। তাহলে এখানে একটা এলইডি কানেক্ট করলাম, এলইডি সেফটির জন্য একটা পুল আপ রেজিস্ট্যান্স দিলাম, এই রেজিস্ট্যান্সটার নাম করলাম R5। এখানে আউটপুটে আমি একটা এলইডি লাগালাম, সেটাকে আমরা গ্রাউন্ড করলাম। এখানে আমরা একটা পুল আপ রেজিস্ট্যান্স দিলাম, সেটার নাম দিলাম R6। এইবার আমরা বোঝার চেষ্টা করব যে মনোস্টেবল অপারেশনটা কিভাবে হচ্ছে। ধরো আমরা এখানে Q1 আর Q2 দুটো সিমিলার ট্রানজিস্টর নিয়েছি, ঠিক আগের মতো AMD বিএমডির মতো। এইবার এখানে কি করছি না, যেই সুইচ অন করলাম, সাপোজ মনে করলাম এই ট্রানজিস্টরটা অন হলো, Q2 ট্রানজিস্টরটা অন হলো, Q2 ট্রানজিস্টরটা অন হলো। তাহলে Q2 transistor যদি অন হয় তাহলে এর মধ্যে দিয়ে কালেক্টরের সঙ্গে এমিটারটা শর্ট হলো, তার মানে সাপ্লাই থেকে একটা কারেন্ট এর মধ্যে ফ্লো হবে, সাপ্লাই থেকে এর মধ্যে একটা কারেন্ট ফ্লো হবে। তাহলে এখানে ভোল্টেজ ড্রপ হবে, এখানে ভোল্টেজ ড্রপ হবে। তাহলে এখানে ভোল্টেজ ড্রপ হওয়ার জন্য এই বিন্দুতে কি হবে, ভোল্টেজ লো হবে। তাহলে এই বিন্দুর ভোল্টেজ হচ্ছে লো। তাহলে এই এলইডিটা কি হবে, এলইডিটা অফ কন্ডিশনে থাকবে। এর লো ভোল্টেজ পাওয়ার জন্য, এই বিন্দুর ভোল্টেজ লো হওয়ার জন্য এর বেসে ভোল্টেজ কত আছে, লো।
হুম।
তাহলে এই ট্রানজিস্টরটা অফ কন্ডিশনে আছে। এই ট্রানজিস্টরটা অফ কন্ডিশনে থাকার অর্থ হচ্ছে যে এর কালেক্টরের সঙ্গে এমিটারের কোনো কানেকশন নেই, কালেক্টরের সঙ্গে এমিটারের কোনো কানেকশন নেই।
কানেকশন।
তাহলে এর মধ্যে দিয়ে কোনো কারেন্ট পাস করছে না, ঠিক আছে, মানে কালেক্টর টু এমিটার কোনো কারেন্ট Pass করছে না।
Current pass.
তাহলে এই বিন্দুর ভোল্টেজ কত না হাই।
এই বিন্দুর ভোল্টেজ হচ্ছে হাই, তার মানে এই এলইডিটা অন স্ট্যাটাসে আছে, এই এলইডিটা অন অবস্থায় আছে। এইবার ক্যাপাসিটারের মধ্যে কি হবে না, ক্যাপাসিটারটা কিন্তু সঙ্গে কিছুক্ষণ সময়, খুব অল্প সময়ের মধ্যে চার্জ হবে। ক্যাপাসিটারটা অল্প সময়ের মধ্যে চার্জ হবে। এটা প্লাস পোলারিটি এবং এদিকটা মাইনাস পোলারিটি, এইভাবে তার চার্জ হবে।
হুম।
ঠিক আছে? এই অবস্থায় আমরা কি করলাম না, ক্যাপাসিটারটা সাপ্লাই ভোল্টেজকে অর্জন করবে এবং এই অবস্থায় আমরা এবার সুইচ এস, তাহলে কি আছে, এই এলইডি কন্ডিশনটা কি আছে অফ, এই এলইডিটা কি আছে অন, এই এলইডিটা আছে কি অফ, এই এলইডি অন অবস্থায় আছে। ক্লিয়ার? তাহলে এইটাকে যদি আমি ধরা যাক আউটপুট হিসাবে, মেন আউটপুট হিসাবে ধরছি, তার মানে এটাকে আমি Q2টাকে আমি আউটপুট হিসাবে ধরছি সাপোজ, আর তাহলে এর ঠিক অপোজিট আউটপুট এটা আসছে, ঠিক তার বিপরীত আউটপুট এখানে আসছে, কমপ্লিমেন্ট আউটপুট আসছে।
হুম।
এইবার যদি আমি এখান থেকে আরেকটা জিনিস লক্ষ্য করো, যেই আমি সুইচ S1টাকে প্রেস করব, সুইচ S1টাকে প্রেস করব, তখন কি ঘটনা ঘটবে? তখন এর বেস গ্রাউন্ড পাবে, অর্থাৎ লো ভোল্টেজ পেয়ে যাবে। সঙ্গে সঙ্গে এই ট্রানজিস্টারটা অফ কন্ডিশনে চলে যাবে। এই ট্রানজিস্টারটা যেই অফ কন্ডিশনে গেল, তখন কালেক্টরের সঙ্গে এমিটারের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল, তার মানে এই রুটে আর গ্রাউন্ড পাচ্ছে না। তাহলে তখন কি হবে না, এই বিন্দুর ভোল্টেজ হয়ে যাবে হাই, এই বিন্দুর ভোল্টেজ হয়ে যাবে হাই। এই বিন্দুর ভোল্টেজ হাই হলে এই এলইডিটা কি স্টেটে চলে এলো না, অন স্টেটে চলে এলো।
ওয়ান।
এবার এর বেসে হাই ভোল্টেজ অ্যাপিয়ার হচ্ছে, তাহলে এইবার এই ট্রানজিস্টারটা অন স্টেটে চলে এলো। এই ট্রানজিস্টারটা যেই অন স্টেটে চলে এলো, এর কালেক্টরের সঙ্গে এমিটার শর্ট হয়ে গেল, কালেক্টরের সঙ্গে এমিটার শর্ট হয়ে গেল। তখন এই রুট দিয়ে একটা কারেন্ট পাস করবে। ক্লিয়ার? আর একটা জিনিস লক্ষ্য করো, যখন এই সুইচটা আমি প্রেস করেছি তখন এর মধ্যে দিয়ে কারেন্ট R2 ভায়া হয়ে এই রুট দিয়ে একটা কারেন্ট পাস করবে, হ্যাঁ কি না?
হ্যাঁ। হ্যাঁ স্যার।
নেক্সট হচ্ছে ক্যাপাসিটারটা চার্জ কন্ডিশনে ছিল, ক্যাপাসিটারটা তখন ডিসচার্জ করতে শুরু করবে এই রুট দিয়ে।
হুম। হ্যাঁ।
ঠিক আছে? এই তিনটে পাথ দিয়ে কারেন্ট ফ্লোতে শুরু করবে। এইবার ক্যাপাসিটারটা চার্জ যেটা হয়েছিল সেটা ডিসচার্জ হতে শুরু করছে, ফলে ক্যাপাসিটারের ভোল্টেজ আস্তে আস্তে কমে যাচ্ছে এবং ক্যাপাসিটার যখন ফুললি ডিসচার্জ হয়ে গেল তখন কি হবে, তখন এই R2 ভায়া হয়ে R2 ভায়া হয়ে ক্যাপাসিটারটা কি আবার চার্জ হতে শুরু করলো, ক্যাপাসিটারটা চার্জ হতে শুরু করলো।
কমে যাচ্ছে। চার্জ হবে।
ফলে ক্যাপাসিটারের পোলারিটিটা অপোজিট হবে এবং এদিকটা প্লাস হবে, এদিকটা মাইনাস হবে।
চেঞ্জ। মাইনাস।
যেই ক্যাপাসিটারের ভোল্টেজ 0.7 ভোল্টেজকে ক্রস করে গেল, সেই মুহূর্তেই এই Q2-র বেসে কি হচ্ছে, Q2-র বেসে আমার হাই ভোল্টেজ আসছে, মানে 0.7 ভোল্টেজ আসছে।
হাই। হ্যাঁ, অন হয়ে গেল।
তাহলে তখন Q2টা কি হলো, অন হয়ে গেল।
অন হয়ে গেল।
Q2টা অন হয়ে গেল মানে কি, তাহলে Q2 যদি অন হয়ে যায় এই বিন্দুর ভোল্টেজ হয়ে গেল কি লো, তাহলে এলইডিটা কি হয়ে গেল, আবার অফে চলে এলো।
লো। অফ হয়ে গেল।
তাহলে আমি যতক্ষণ এস সুইচটা অন অবস্থায় রাখবো, এস সুইচটা যতক্ষণ আমি অন অবস্থায় রাখবো তখন এই এলইডিটা কি হবে, জ্বলবে। আর নইলে অফ কি হবে, যেই এটা অন হয়ে গেল এই বিন্দুর পোটেনশিয়াল কি হয়ে গেল, লো হয়ে গেল। ফলে এর বেস কি পাচ্ছে, লো ভোল্টেজ পেল।
লো ভোল্টেজ হচ্ছে।
তাহলে এই ট্রানজিস্টারটা কি হলো, অফ হয়ে গেল।
অফ হয়ে গেল।
এই ট্রানজিস্টারটা অফ হয়ে যাওয়ার অর্থ কি, না এই বিন্দুর ভোল্টেজটা হাই হয়ে গেল, তাহলে এই এলইডিটা জ্বলতে শুরু করলো, তাই তো? কিন্তু যদি আমরা এই স্টেটটা লক্ষ্য করি, প্রথমে কি ছিল, অফ, তারপরে অন, ক্যাপাসিটার চার্জিং এবং ডিসচার্জিং এবং চার্জিংয়ের ওইটুকু অন্তর্বর্তী সময়কাল ধরে এই ট্রানজিস্টারটা অন ছিল, তারপরে এই ট্রানজিস্টারটা আবার অটোমেটিক্যালি অন হয়ে গেল।
অফ।
তার মানে অটোমেটিক্যালি ট্রানজিস্টারটা অন হয়ে যাওয়ার অর্থ এর আউটপুটটা হাই চলে এলো, তাই তো? এই সরি, আউটপুটটা লো চলে এলো।
লো।
তার মানে এস সুইচটাকে পুশ করলে ওর স্টেটটা কেবলমাত্র চেঞ্জ হচ্ছে কিছুক্ষণের জন্য, তারপরে আবার বাই ডিফল্ট আবার পুনরায় সে আগের আউটপুটে চলে এলো। তার মানে ওর স্থায়ী আউটপুট দশা কি আছে, অফ, অফ মানে লো ভোল্টেজ, কিছুক্ষণ সময়ের জন্য হাই ভোল্টেজ হলো, আবার বা অটোমেটিক্যালি কি হচ্ছে, আবার সে লো ভোল্টেজে চলে আসছে।
অফ।
তাহলে কেবলমাত্র এর একটা দশাকেই ধরে রাখছে, অন্য দশাটাকে কিন্তু ধরে রাখতে পারছে না। তার জন্য এটাকে বলা হচ্ছে monostable Multivibrator.
multi.
That's all.